আজকে গেছিলাম শপিং মল ওপেনিংয়ে, আর এটা একদম আমাদের বাড়ির পাশেই তৈরি হয়েছে। জমিটা কেনা থেকে শুরু করে বিল্ডিংটা তৈরি হওয়া, শপিং মলটা রেডি হওয়া, প্রত্যেকটা জিনিস কিন্তু আমরা নিজেদের চোখে সব সময়ের জন্য দেখে এসেছি। আর এখানে কিন্তু একদম নিচে ছিল মেন সেকশান, তারপর ছিল ওমেন সেকশান, আর তারপর ছিল কিডস সেকশান। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। আর ছিল কিছু বাসন আর জলের বোতল, এই সমস্ত জিনিস। আর এখানে যারা আছে, যারা স্টাফ, তারা কিন্তু ম্যাক্সিমামই সবাই আমাদের চেনা জানার মধ্যেই। তো এখান থেকে দেখছিলাম। আর আজকে যেহেতু ওপেনিং, ভীষণই ভিড় হয়েছিল, মানে নবদ্বীপের কেউই বাকি ছিল না। আর নবদ্বীপের আমাদের বাড়িটা এমন একটা জায়গায়, আমাদের বাড়ি থেকে সমস্ত শপিং মল, দোকান, রেস্টুরেন্ট সব কিছুই কিন্তু খুব কাছে। সামনেই যেহেতু পুজো চলে আসছে, তোমরাও একবার এখানে ভিজিট করতে পারো। এখানে তোমরা ছেলেদের জামা কাপড়, মেয়েদের জামা কাপড়, বাচ্চাদের জামা কাপড়, শাড়ি, সমস্ত কিছু কিন্তু এখানে পেয়ে যাবে। এরপর আমি আমার জিনিসটা বিল করে নিলাম। আর যেহেতু আজকে ওপেনিংয়ের দিন ছিল, তাই আজকে ছিল গিফট, মিষ্টির প্যাকেট, সেটাও নিয়ে নিলাম। তারপর চলে এলাম বাড়ি। আজকের মতো ভিডিওটা এই অবধি, টাটা।